রিয়া এবং কি রিয়াজকে কেন পুলিশে ধরে নিয়ে যাচ্ছে? দর্শক অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করলে বুঝতে পারবেন রিয়া এবং কি রিয়াজকে কেন পুলিশে ধরে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রশাসন রয়েছে এবং কি পাশাপাশি দেখতে পাচ্ছি অনেকগুলো লোক কিন্তু একই সাথে রয়েছে। এর পাশে আমরা দেখতে পাচ্ছি দর্শক রিয়া এবং কি রিয়াজ এবং কি দেখতে পাচ্ছি হিরো আলম। আসলে দেখতে পাচ্ছি হিরো আলম দেখতে পাচ্ছি তাদের সাথে খারাপ বিহেভ করতেছে। আসলে মূল কাহিনীটা ছিল এরকম যে আমরা সকলেই জানি রিয়া কিন্তু হিরো আলমের স্ত্রী, এটা কিন্তু আমরা সকলেই জানি। কিন্তু হিরো আলম কিন্তু তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে এবং কি মানে রিয়াকে তালাক দিয়ে দিয়েছে, এই বিষয়টা কিন্তু আমরা সকলেই জানি। কিন্তু তারপরে কেনই বা আবার নতুন করে হিরো আলম দেখতে পাচ্ছি কেনই বা রিয়ার সাথে তর্ক বিতর্কে জড়াচ্ছে। দর্শক শ্রোতা, এখন আমরা বর্তমানে যেই ছেলেটাকে দেখতে পাচ্ছি এ হলো রিয়াজ, আর রিয়াজ কিন্তু বর্তমানে রিয়ার বয়ফ্রেন্ড, যে ক্ষেত্রে হিরো আলম তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে। দর্শক এরপরে কিন্তু রিয়া ছিল, রিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার একটা বয়ফ্রেন্ড রয়েছে এখন বর্তমানে। কিন্তু এই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি হিরো আলম যায় তর্ক বিতর্কে জড়িত হচ্ছে এবং কি মূল কাহিনীটা ছিল এরকম যে সে বলতেছে এই রিয়াজ। দর্শক আসলে কি এটাই সত্যি ছিল? না, এটা কোনো সত্যি ছিল না। রিয়াজ কিন্তু বর্তমানে আমরা দর্শক দেখতে পাচ্ছি এই যে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন এটা হলো রিয়া, আর রিয়ার সাথে কিন্তু বর্তমানে রিয়াজ শুটিং এ রয়েছে এবং কি শুটিং এ থাকার কালীন দর্শক শ্রোতা এরা রিলেশনশিপে যায়। আর এই জন্য দর্শক শ্রোতা কি করে, রিয়াজ তার বাসায় রিয়াকে নিয়ে আসে। এজন্য কিন্তু এই জিনিসটা শুনে কি করে হিরো আলম কিন্তু রিয়াজের বাসায় চলে আসে এবং কি আপনারা দেখতে পাচ্ছেন একই বাসায় কিন্তু তিনজনেই রয়েছে এবং কি হিরো আলমের সাথে দেখতে পাচ্ছি কিন্তু রিয়া লাইভে এসেছে। আর রিয়া লাইভে এসে এই কথাটা বলতেছে যে তোমার জন্য আমি অনলাইনে এসেছি, কিন্তু তুমি আমাকে ছেড়ে দিয়েছো, এজন্য আমার সাথে কেন বা এটা করতেছে। এটা কিন্তু সরাসরি লাইভে এসে রিয়া বলতেছে। তো চলুন আমরা রিয়া কি বলে এই কথাগুলো একটু শুনে আসি। তো চলুন আমরা একটু ভিডিওটি দেখে আসি রিয়া কি বলতেছে সরাসরি লাইভে এসে।
আমাকে তো তালাক দিয়েছে সে। আমার কাছে কেন সে? সে কেন আমার কাছে?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রিয়াও রয়েছে এবং কি রিয়ার বর্তমান বয়ফ্রেন্ড রিয়াজও রয়েছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা পিছনে হিরো আলমও কিন্তু রয়েছে। কিন্তু আসলে হিরো আলমকে নিয়ে আজে বাজে কথা বললাম রিয়া বলতেছে। তো দর্শক এই রাত যদিও চলে যায়, সকালে হিরো আলম সরাসরি লাইভে এসে এই কথা বলে যে সে শুটিং এ যাওয়ার আগেও নাকি এরকম কাজ আরো বিগত অনেকবার করেছে। এটা কিন্তু সরাসরি হিরো আলম লাইভে এসে বলে। তো চলুন হিরো আলম কি বলে এই জিনিসটা আপনাদেরকে শুনাই, তাহলে কিন্তু আপনারা একটু ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সাংবাদিকও রয়েছে এবং কি পাবলিকও রয়েছে।
ওরা কোথায় করছে, কয়বার করছে,
এর মাঝে কিন্তু দেখতে পাচ্ছি হিরো আলম সরাসরি লাইভে এসে বলতেছে যে কাজগুলো নাকি সে আরো বিগত যে সময় শুটিং এ যাইতো ওই সময় কিন্তু আরো এই কাজগুলো করেছে। এটা নাকি হিরো আলমের কাছে সরাসরি ফুটেজ রয়েছে, এটা কিন্তু সরাসরি হিরো আলম লাইভে এসে বলতেছে এবং কি সাংবাদিকের কাছে এই কথাগুলো বলতেছে। তো চলুন হিরো আলমের কথাগুলো শুনে আসি।
কাজ কেন করলে, এবং আমার সাথে এখনো তোমার স্বয়ংসম্পূর্ণ হলো না। এবং একটা শুটিং স্পটে যা করছে এবং ম্যাক্স ছবির বাসায় যা করছে, খালি গায়ের ছবি, খালি গায়ের ছবিও আছে,
আপনার কাছে আছে এসব প্রমাণ?
ছবি আছে, হ্যাঁ ঠিক আছে। এবং
তো দর্শক আপনারা তো অবশ্যই শুনতে পেয়েছেন আসলে হিরো আলমের কথাগুলো কতটুকু সত্যি এটা এখনো আমাদের জানা হয়নি। অবশ্যই মূল্যবান মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা আপনাদের মাঝে নেক্সট ভিডিওতে দেখা হবে।